আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি বর্তমানে ট্রমা ইনস্টিটিউটসে কর্মরত আছেন এবং ট্রমা ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার বিস্তারিত পরিচয়টা তুলে ধরবেন।
আমি ইসরাত জাহান মুনিয়া, ট্রমা ম্যাটসের ২০১৪-১৫ সেশনের একজন প্রাক্তন শিক্ষার্থী। বর্তমানে আমি কর্মরত আছি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অঙ্গ প্রতিষ্ঠান ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে।
আজকে অনুষ্ঠানে এসে আপনার কাছে কেমন লাগছে?
আমি আজ অত্যন্ত আনন্দিত যে আমাকে এমন একটি শিরোনামের টকশোতে আমন্ত্রণ জানানো হয়েছে যেটি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার প্রতিফলন। আমার শিক্ষাঙ্গন আমার কর্মস্থল। আমি খুবই আনন্দিত যে আজকে আমি আমার শিক্ষা জীবন এবং কর্মজীবন দুটো জীবনেরই গল্প একসাথে বলতে পারবো।
আপনার শিক্ষা জীবন থেকে শুরু করে বর্তমানে প্রশাসনিক দায়িত্বে কাজ করার যাত্রাটা কেমন ছিল?
এই পথটা আসলে সহজ ছিল না, তবে দারুণ শিক্ষণীয়। শিক্ষার্থী অবস্থায় আমি শিখেছি কিভাবে কাজকে সম্মান করতে হয়। ট্রমা ম্যাটসে পড়ার সময় অভিজ্ঞতা ও অনুশাসন আমাকে আত্মবিশ্বাসী করে তুলেছে, যা আজকের অবস্থানে পৌঁছাতে সহায়ক হয়েছে।
ট্রমার্সে পড়াশোনা করার সময় কোন বিষয়টি আপনার বর্তমান কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লেগেছে বলে আপনি মনে করেন?
সময়নিষ্ঠতা, দায়িত্ববোধ এবং গঠনমূলক কমিউনিকেশন স্কিল, এই তিনটি বিষয় আমি ট্রমা ম্যাটস থেকেই শিখেছি, আর এগুলোই বর্তমান প্রশাসনিক কাজ পরিচালনায় সবচেয়ে বেশি কাজে দিচ্ছে।
বর্তমানে আপনার প্রশাসনিক দায়িত্বগুলো কি কি?
আমার মূল দায়িত্ব হলো ছাত্রছাত্রীদের ভর্তি কার্যক্রম পরিচালনা, একাডেমিক রুটিন ও রেজিস্ট্রেশন ম্যানেজমেন্ট, শিক্ষক স্টাফদের সাথে সমন্বয় রক্ষা এবং বিভিন্ন প্রশাসনিক নীতিমালা বাস্তবায়নে সহায়তা করা।
আপনি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সম্পূর্ণ করে প্রশাসনিক পেশা বেছে নিয়েছেন, এর পেছনের কারণ কি?
আমি সবসময় চাইতাম শিক্ষার পরিবেশের সঙ্গে থাকতে, যেখানে মানুষের সঙ্গে কাজ করার সুযোগ আছে। প্রশাসনিক কাজ আমাকে সেই সুযোগটাই করে দিয়েছে। আমি মনে করি একটি শিক্ষা প্রতিষ্ঠান চালানোর পেছনে প্রশাসনিক ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ।
ট্রমা ইনস্টিটিউটসের কোন দিকটি আপনার সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে?
এখানকার একাডেমিক পরিবেশ, শিক্ষকদের আন্তরিকতা ও সহযোগিতাপূর্ণ সংস্কৃতি আমাকে প্রতিনিয়ত উৎসাহ দেয়। এখানে কাজ করতে গিয়ে প্রতিদিনই কিছু না কিছু শেখায়।
আপনার দৃষ্টিতে একজন শিক্ষার্থী কেন ট্রমার্সে ভর্তি হয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স করবে?
এই কোর্সটি কেবল একটি চাকরির পথ নয়, এটি একটি সেবামূলক জীবনের সূচনা। ট্রমা ম্যাটস বাস্তবভিত্তিক প্রশিক্ষণ, দক্ষ শিক্ষক এবং আধুনিক ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীদের গড়ে তোলে। যারা মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে চায় তাদের জন্য এটি আদর্শ প্ল্যাটফর্ম।
ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি ভবিষ্যতে নিজেকে দক্ষ ও দূরদর্শী প্রশাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই।
যিনি শুধু কাজই নয়, কর্মপরিবেশকেও উন্নত করতে পারে। পাশাপাশি আমি চাই এমন একটি একাডেমিক পরিবেশ তৈরি করতে যেখানে শিক্ষার্থীরা নিরাপদ ও অনুপ্রেরণামূলক অনুভব করবে এবং নিজের সেরাটা দিতে পারবে।
আপনার অভিজ্ঞতা থেকে নতুন প্রজন্মের শিক্ষার্থীদের জন্য কি কোনো পরামর্শ থাকবে?
অবশ্যই, আমি বলবো নিজের লক্ষ্য ঠিক রেখো, অধ্যবসায় আর সময়নিষ্ঠতার সঙ্গে এগিয়ে যেতে হবে। সফলতা একদিনে আসে না, কিন্তু নিয়মিত চেষ্টায় তার নিশ্চিতভাবে ধরা দেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্ল্যাটফর্মে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন শিক্ষার্থী কিভাবে নিজের ইচ্ছা এবং প্রচেষ্টার মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে নেতৃত্ব জায়গায় পৌঁছাতে পারে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।